নবীজিরে একদিন এক সাহাবী আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, নমাজ অইবো নি এক কাপড় পিন্দিয়া?" ওই তো আজকে আমরা পড়াইছি, নমাজ অইবো নি এক কাপড় পিন্দিয়া? রাসূলুল্লাহ উত্তর দিতা আছিল না নি, অখান কইতা আছিল না নি, বলে, "ওই অইবো বা অইতো নায়", অখান কইতা আছিল না নি? রাসূলুল্লাহ ফরমাইন, "ও বা, তুমি এমন প্রশ্ন করলায়, আওয়ালিকুল্লিকুম সাওবানে, তুমাতানর হকলর কি দুই কাপড় আছে? হকলরও যেমন প্রায় বেশিরভাগ হকলর এক কাপড়, এক কাপড় বুঝইন নি, আলি লুঙ্গি তলর খান, ইজার। এখন ইজার পিন্দিয়া, কেউরর ইজারও বাট্টি, লুঙ্গি খান বাট্টি। তো বেটিনও নমাজো যাইতা, বেটাইনও নমাজো যাইতা। রাসূলুল্লাহ বেটিন্তরে কইতা, "ও বেটিন, তুমিতাইন সইজদা থাকি উঠবায়, বেটাইন উঠিয়া হারলে। আর নাইলে বেটাইন যে সময় সইজদাত থাকবা আর তুমিতাইন উঠি যাও, তে বেটাইন্তর খরর কাপড় হরি যাইবো, তুমিতাইন তারার আওরত দেখিলাইবায়। এরলাগি তুমিতাইন নমাজো সইজদা থাকি উঠবায়, বেটাইন উঠিয়া হারলে।" কউক্কা সুবহানাল্লাহ। এত অভাব অনটন ছিল, কিন্তু একজন সাহাবীর নাম লউক্কা চাইন, তাইন নমাজ পড়ছইন না বার করতা পারি। একজন সাহাবীর নাম লউক্কা যে নমাজ পড়ছইন না বার করতা পারি। তো আমরার তো সমাজো ইলা আছে, বহুত বহুত মানুষ আছে, কইবা, "হুজুর, অভাবর কারণে নমাজ পড়তাম পারি না, কাপড় ঠিক নাই।" ইয়া আল্লাহ, হেরার এক কাপড় এর মাঝে অখান দিয়া হকলতা করলা, ওই এক কাপড়র মাঝে থাকি থাকি হকলতা করলা, নমাজ পড়লা, ইটা কিতাবো হকলতা আছে। এমনকি জীবন বিবির সাথে জিন্দেগানিও ওই এক কাপড়ের ভিতরে দিয়া চলছে, হকলতা চলছে। কিন্তু এর বাদেও নমাজ যদি বাহ্যিক কোনো নাপাকি কাপড়ের মাঝে লাগে না, আপনে বুঝবেন না, তাইলে ই কাপড় একটু পাক, ই পাক কাপড় লইয়া নমাজ পড়লে নমাজ অইবো, যদি আপনার কোনো কাপড় থাকে না। আর নাইলে নমাজর আলাদা এক্সট্রা কাপড় অইলে বালা, আলহামদুলিল্লাহ, এখান বালা। আমরা দেখাও গেছে, এক ঘরর একজন মানুষ বার করতে পারবানি, যার অন্তত ছয় সাতটা কাপড় নাই? গেঞ্জিও মনে হয় এক একজনর আটটা 10টা আছে, আছে না? এরপরে লুঙ্গি আছে, প্যান্ট আছে, সালোয়ার আছে, ওটা আছে, হতা আছে, চাদর আছে, শীতর কাপড়, আপনার সদরিয়া, বদরিয়া, আগড়ন, বাগড়ন আছে নি না আছে না? কইন হকলতা আছে, এর বাদেও নমাজর কোনো সুযোগ নাই। কেনে? অউ যে আগে কইলাম, হেরা বুঝছিলা যে ই দুনিয়া ইখান আমরার আখেরাত কামাই করার জাগা, ই দুনিয়া কামাই করার লাগি আইছি না। আর আমরা বুঝি লাইছি দুনিয়া আমরা দুনিয়ার লাগি, দুনিয়া দুনিয়া কামাই করার লাগি নায়। যদি ভাই আপনে আমি কামাই করার লাগি, বহুত মানুষ ইলা আছে, ঘরখান সুন্দর করি বানাইয়া রংটা দিছে, আর অউ খালি ফারইতা, ফারইতা উদ্বোধন করতা, এর আগের দিন মারা গেছে। বলা হয়নি না হয় না? তে তো বুঝা গেল ই দুনিয়া আপনার না, ই দুনিয়াত আপনে এমন ভাবে থাকতা, যেভাবে থাকলে আপনার আখেরাত কামাই হয়। আপনে আখেরাতর ব্যবসা করতা, আমি আপনে সবে কি করতাম? আখেরাতর ব্যবসায়ী অইতাম। ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল।